প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা কেমন হচ্ছে, যে সাজেশনগুলো তোমাদেরকে দিচ্ছি সাজেশন থেকে কেমন কমন পড়তেছে কমেন্টে অবশ্যই জানাবে, এবং কাদের আমার এই সাজেশনগুলো উপকারে আসতেছে অবশ্যই জানাবে তোমরা, এতটুকু রিকোয়েস্ট থাকবে। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই তোমাদের মন্তব্য জানাবে। আর তোমাদেরকে বলে রাখি, সাজেশনটি আল emtehan গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা আল emtehan গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। কোনো সংকোচ ছাড়াই নিঃসংকোচে তোমরা এই সাজেশনটি ফলো করতে পারো। তোমাদের বাংলা পত্র প্রথম পত্র কমন পড়ছে কিনা সেটা জানিয়ে দেবে। তো ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাজেশন অসুস্থতা নিয়েও তোমাদের সাথে শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করছি। ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি। সব সম্পূর্ণ ভিডিওটি অন্তত একটি বার হলে দেখবে। তো দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, তোমাদের প্রথমে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। মনে করো তুমি রবিবার রোজি, তোমার গ্রামকে নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করতে তুমি যে ভূমিকা পালন করেছো তার বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লেখো, অথবা মাদকাসক্তির বিস্তার বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন তৈরি করো। একটি পত্র বা একটি প্রতিবেদন, দুইটার যে কোনো একটি শিখবে। দশ নাম্বার পাইবা এখানে। দুই নম্বরে দেখো সারাংশ লেখো, সারাংশ বা সারমর্ম, এখানে দশ নম্বর। সারাংশ হচ্ছে মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহ অনেক সময় অমঙ্গল আনায়ন করে, এটি হলো তোমাদের সারাংশ। আর সারমর্ম হচ্ছে, অথবা যদি সারাংশ দাও তাহলে সারমর্ম লাগবে না, সারমর্ম সারাংশ থেকে যে কোনো একটি পড়বে। সারমর্ম হচ্ছে শৈশবে সদুপদেশ যাহার না বেঁচে রোচে, এটা হচ্ছে তোমাদের সারমর্ম। এখানেও তোমরা এই সারাংশ বা সারমর্ম যে কোনো একটি লিখবে, দশ নম্বর। অনুচ্ছেদ দশ, একটি বিষয় অনুচ্ছেদ লিখতে হবে, স্বাধীনতা দিবস অথবা বইমেলা, দুইটার যে কোনো একটার অনুচ্ছেদ লিখবে। ভাব সম্প্রসারণ, এখানেও দশ নম্বর। দেখো যে কোনো একটি। আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, অন্যায় যে করে আর যে অন্যায় যে সহে তব ঘৃণা তার যেন তৃণ সম, দুইটা যে কোনো একটি লিখবে, দশ নম্বর। বাংলায় অনুবাদ, তো এখানে যে কোনো একটি ভালোভাবে শিখতে হবে।
A good teacher is one of the most important people in any country. Bangladesh needs good teachers. A good teacher makes lesson interesting. তো এই যে এখানে দেখো একটা আর এখানে একটা, দুইটা যে কোনো একটির অনুবাদ শিখতে হবে। এখানেও তোমরা দশ পাইবা। আর প্রবন্ধ রচনা হচ্ছে বিশ, যে কোনো একটি রচনা লিখলে বিশ নাম্বার পেয়ে যাবা। মাদক আসক্তি ও তার প্রতিকার, বাংলাদেশের পর্যটন শিল্প, কৃষিকাজে বিজ্ঞান, তিনটার যে কোনো একটি বিশ নাম্বার। তো এই হলো তোমাদের সত্তর। আর তিরিশ হচ্ছে তোমাদের নৈবেত্তিক এমসিকিউ বা বহু নির্বাচনী। তো আমি তোমাদেরকে এগুলোর উত্তর সহ বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো। তো এক নম্বরে দেখো, এক নম্বরে ইত্তেফাক কোন জাতীয় নাম বিশেষ্য? সঠিক উত্তরটি হচ্ছে ঘ। দুই, তিন, সবুজ। চার নাম্বার দেখো, পাঁচ নাম্বার, ছয় নাম্বার দেখো, সাত, নিচের কোনটিতে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে, সাত নাম্বার। তারপরে দেখো আট নাম্বার, নাম্বারের হচ্ছে গো, আটের গো। তারপরে দেখো তোমাদের নয় নম্বর দেখো, নয় নম্বরের হচ্ছে গো, দশ, তারপরে দেখো এগারো, ক্রিয়ার প্রথম অংশকে কি বলে, বারো নম্বর, তেরো, বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে বলে কর্তা। পনেরো, বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে। তারপরে সতেরো নম্বর, পরে দেখো আঠারো, উনিশ, রাখাল গরুকে ঘাস খাওয়ায়। বিশ, একুশ দেখো ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে। একুশ নম্বর ব। বাইশ নম্বর দেখো এর খ। পরে হলো তেইশ, শুধু মানুষের বেলায় কোনো নিদর্শক ব্যবহৃত হয়। চব্বিশ নম্বর। পঁচিশ, কি যুক্ত লগ্নক। ছাব্বিশ, সাতাশ, প্রযোজক ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তি কোনটি? শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আঠাইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ। তারপর হলো উনত্রিশ, উনত্রিশের ক। সর্বশেষ তিরিশ নাম্বারটা দেখো তোমরা। তিরিশ নাম্বার, সে লিখছে আর হাসছে, বাক্যে লিখছে আর হাসছে কোন বর্গ? বিশেষ বিশেষণ বর্গ, ক্রিয়াবর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ। তো তিরিশের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ।